বন্ধুরা, আপনারা কি কখনো রাতের খোলা আকাশের দিকে তাকিয়েছেন? আকাশের অসীম নক্ষত্রের দিকে তাকিয়ে কখনো ভেবেছেন যে এই বিশাল ব্রহ্মাণ্ডে আমাদের অবস্থান কতটুকু? কখনো কি আপনাদের মনে এই প্রশ্নটা উঠেছে যে আমাদের পৃথিবী কীভাবে সৃষ্টি হয়েছিল? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের আমাদের বাসস্থান অর্থাৎ পৃথিবীর উৎপত্তি সম্পর্কে বিশদে জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই কাহিনীটা শুরু হয়েছিল আজ থেকে প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে। সেই সময় আমাদের সূর্য এবং পৃথিবী কোনো কিছুরই অস্তিত্ব ছিল না, শুধুমাত্র ধুলো এবং গ্যাসের একটা বিশাল বড় মেঘ ছিল, বিজ্ঞানের ভাষায় যাকে নেবুলা অর্থাৎ নিহারিকা বলা হয়। বন্ধুরা, একবার কল্পনা করুন যে একটা বিশাল বড় এবং রঙিন কুয়াশা মহাকাশের ঠান্ডা অন্ধকারে শান্তিতে ভেসে আছে। এর মধ্যে প্রধানত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস আর কিছুটা ধুলো ছিল। এই ধুলোগুলো আসলে ধ্বংসপ্রাপ্ত পুরনো নক্ষত্রের ছাই ছিল, যেটা কোনো এক সময় পুড়ে ছাই হয়ে গিয়েছিল। পাশে উপস্থিত একটা সুপারনোভা বিস্ফোরণের কারণে একটা শকওয়েভ নির্গত হয়, যেটা এই ঘুমন্ত মেঘে আলোড়ন তৈরি করে, যার ফলে সেই মেঘের ভারসাম্য হারিয়ে যায় আর গ্র্যাভিটি নিজের কাজ শুরু করে দেয়। গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ হলো এমন একটা শক্তি যেটা সব কিছুকে নিজের দিকে আকর্ষণ করে, সেই সম্পূর্ণ মেঘকে নিজের দিকে আকর্ষণ করতে শুরু করে। মেঘ যত সংকুচিত হয় তত এটা চ্যাপ্টা হয়ে যায়। ধীরে ধীরে এই মেঘটা একটা ঘুরন্ত ডিস্কে পরিণত হয়। এই ঘুরন্ত ডিস্কের কেন্দ্রে নাইনটি নাইন পার্সেন্টের থেকেও বেশি ধুলো এবং গ্যাস একত্রিত হতে শুরু করে। বন্ধুরা, খেয়াল করে দেখবেন, যখন আপনি কোনো জিনিসকে অতিরিক্ত চাপ দেবেন তখন সেখানে প্রেশার এবং টেম্পারেচার কয়েক হাজার লক্ষ ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে। এই ক্ষেত্রে বিষয়টা তেমনই ছিল, যেখানে উত্তাপের তীব্রতা এতটাই বেড়ে গিয়েছিল যে হঠাৎই একটা চমৎকার হয় আর নিউক্লিয়ার ফিউশন শুরু হয়ে যায়। হাইড্রোজেন অ্যাটম পরস্পরের সঙ্গে জুড়ে হিলিয়াম তৈরি করতে থাকে আর এই প্রসেসে অফুরন্ত এনার্জি উৎপন্ন হয়। এই আগুনের পিণ্ড থেকে আমাদের সূর্যের জন্ম হয়। একটা নতুন নক্ষত্র এই ব্রহ্মাণ্ডে উজ্জ্বল হয়ে ওঠে। সূর্যের উৎপত্তির পরে অবশিষ্ট ওয়ান পার্সেন্ট ধুলো এবং গ্যাস তাকে প্রদক্ষিণ করে ঘুরতে শুরু করে। এবার গ্র্যাভিটি এখানেও তার কাজ শুরু করে দেয়। ছোট ছোট ধূলিকণাগুলো পরস্পরের সঙ্গে ধাক্কা খেয়ে জুড়ে যায় এবং তারপর সেগুলো কণায় পরিণত হয়। কণাগুলো জুড়ে জুড়ে পাথরে পরিণত হয়, তারপর পাথরগুলো জুড়ে জুড়ে বিশাল পাথর, আর এই প্রসেসটা কয়েক লক্ষ বছর ধরে চলতে থাকে। ঠিক সেইভাবে যেভাবে আপনারা লাড্ডু তৈরি করেন, ছোট ছোট বোঁদে হাতে জুড়ে বড় লাড্ডু তৈরি করা হয়। এই পাথরের টুকরোগুলো জুড়ে আমাদের সৌরজগতের সমস্ত গ্রহ তৈরি হয়েছে, যেমন বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল ইত্যাদি। বন্ধুরা, প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে আমাদের পৃথিবীর উৎপত্তি হয়েছিল ঠিকই, তবে সেই সময় কিন্তু আমাদের পৃথিবীর চেহারা একেবারেই এখনকার মতো ছিল না। সেই সময় পৃথিবী একটা গলন্ত এবং ফুটন্ত আগুনের গোলা ছিল। এর পৃষ্ঠ সম্পূর্ণভাবে গলন্ত লাভা সমুদ্র ছিল। আকাশ নীল রঙের নয়, বরং লাল এবং কমলা রঙের ছিল, যার মধ্যে বিষাক্ত গ্যাস ছিল। উপর থেকে একটানা গ্রহাণু এবং ধূমকেতুর বৃষ্টি হচ্ছিল। এক মুহূর্ত শান্তিপূর্ণ ছিল না, প্রতিটা মুহূর্তে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হচ্ছিল। এই সময় পর্বটাকে বিজ্ঞানীরা হেডিনিয়ন বলে থাকেন, অর্থাৎ নরকের মতো সময়, আর এই নামটা একদম সঠিক ছিল। তবে আগুন এবং ধ্বংসলীলার মধ্যেও আমাদের পৃথিবী তার ভবিষ্যৎ আকার তৈরি করছিল।
ধীরে ধীরে কয়েক লক্ষ বছরে পৃথিবী ঠান্ডা হতে শুরু করে। তখন একটা গুরুত্বপূর্ণ প্রসেস হয় যাকে ডিফারেন্সিয়েশন বলা হয়। এই তত্ত্ব অনুযায়ী ভারী উপাদান যেমন লোহা, নিকেল ইত্যাদি মাধ্যাকর্ষণের কারণে কেন্দ্রের দিকে নিচে চলে যায় এবং তারা পৃথিবীর কোর তৈরি করে, একটা সলিড মেটালের গোলা। আর হালকা পদার্থ যেমন সিলিকন উপরে চলে আসে। যেভাবে জলের মধ্যে তেল উপরে ভাসতে থাকে আর পাথর নিচে ডুবে যায়, এক্ষেত্রে ব্যাপারটা ঠিক তেমনই ছিল। এই সমস্ত হালকা পদার্থ ঠান্ডা হয়ে জমে যাওয়ার কারণে আমাদের বাসভূমি অর্থাৎ ক্রাস্ট তৈরি হয়। পৃথিবী এই বিশাল মহাকাশে তখনও পর্যন্ত একা ছিল। তারপর মহাকাশের ইতিহাসে সেই বিশাল বড় দুর্ঘটনাটা ঘটে যেটা সমস্ত কিছু পাল্টে দেয়। প্রথম দিকে আমাদের সৌরজগতে অনেক ভিড় ছিল। পৃথিবীর পাশাপাশি তার অরবিটের পাশে মঙ্গল গ্রহের আকারে আর একটা গ্রহ ছিল। বিজ্ঞানীরা এই বিস্ময়কর গ্রহটার নাম দিয়েছিলেন থিয়া। তারপর একদিন থিয়া কয়েক লক্ষ কিলোমিটার গতিবেগে ছুটে এসে পৃথিবীর সঙ্গে ধাক্কা খায়। এই সংঘর্ষটা এতটাই জোরদার ছিল যে এর শক্তি সম্পর্কে অনুমান করাও কঠিন হয়ে দাঁড়িয়েছে। এর ফলে পৃথিবী একদিকে ঝুঁকে যায় এবং পৃথিবীর ঘূর্ণনের গতিবেগও বেড়ে যায়। এই সংঘর্ষের কারণে থিয়া পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং আমাদের পৃথিবীর একটা বড় অংশ অর্থাৎ উপরের গলন্ত ম্যান্টেলের কিছু অংশ ভেঙে মহাকাশে ছড়িয়ে পড়ে। একটা সময় আমাদের পৃথিবীর কাছেও শনি গ্রহের মতো খুব সুন্দর একটা বলয় ছিল, কিন্তু সৃষ্টিকর্তার লীলা দেখুন, এই সমস্ত ধ্বংসাবশেষ পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে শুরু করে আর সেই লাড্ডু তৈরির প্রসেসটা পুনরায় শুরু হয়ে যায়। ধীরে ধীরে এই টুকরোগুলো পরস্পরের সঙ্গে জুড়ে যায় আর একটা বিশাল পিণ্ডে পরিণত হয়। এইভাবে জন্ম হয় আমাদের চাঁদের। এই থিওরিটাকে জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথিসিস বলা হয়। তাই এবার থেকে যখনই চাঁদের দিকে তাকাবেন তখন মনে রাখবেন চাঁদ কিন্তু আমাদের পৃথিবীরই একটা অংশ, আমাদের অতীতের একটা উজ্জ্বল সঙ্গী, যে আমাদের পৃথিবীকে স্থির রেখেছে এবং সমুদ্রে ঢেউ তৈরি করে, যে পরবর্তী সময়ে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব গড়ে তুলতে সহায়তা করেছে। চাঁদ তৈরি হয়ে গিয়েছিল, পৃথিবীও ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করেছিল, কিন্তু তখনও পৃথিবী প্রাণহীন একটা পিণ্ড ছিল। প্রাণের অস্তিত্বের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জলের অভাব ছিল। তাহলে এখন প্রশ্ন হলো, জল আসলো কোথা থেকে? এর উত্তরটাও কিন্তু মহাকাশ থেকে আসে। এই সময় পর্বটাকে লেট হেভি বোম্বার্ডমেন্ট বলা হয়। সেই সময় কয়েক মিলিয়ন বছর ধরে আমাদের পৃথিবীতে একটানা বরফযুক্ত ধূমকেতু এবং গ্রহাণুর বৃষ্টি হতো। এই ধূমকেতু ডার্টি স্নোবলের মতো ছিল, যারা নিজেদের সঙ্গে কয়েক বিলিয়ন লিটার জল নিয়ে এসেছিল। একে আপনারা কসমিক ওয়াটার ট্যাঙ্কারও বলতে পারেন। এই জল পৃথিবীর উত্তাপে বাষ্পে পরিণত হয়, তারপর মেঘে পরিণত হয় এবং তারপরে মুষলধারে বৃষ্টি হয়। ধীরে ধীরে আমাদের পৃথিবীতে মহাসাগরের সৃষ্টি হয়। সেই সময় আমাদের কাছে ভূমি এবং জল দুটোই ছিল, কিন্তু এই সমস্ত প্রাণহীন কেমিক্যাল থেকে জীবনের মতো জটিল জিনিস কীভাবে তৈরি হলো, এই উত্তরটা হয়তো সমুদ্রের গভীরে লুকিয়ে আছে।
প্রায় তিন দশমিক আট থেকে চার বিলিয়ন বছর আগে সমুদ্রের জলে সূর্যের অতি বেগুনি রশ্মি, আকাশে বিদ্যুতের ঝলকানি এবং সমুদ্র তলদেশের আগ্নেয়গিরি থেকে বেরোনো কেমিক্যালের মধ্যে একটা কনস্ট্যান্ট রিয়াকশান চলছিল, যার ফলে একটা কেমিক্যাল স্যুপ তৈরি হয়, যার মধ্যে দুর্দান্ত কিছু মলিকিউল তৈরি হয়েছিল। এর মধ্যে একটা মলিকিউল অত্যন্ত অদ্ভুত ছিল, যে নিজের কপি তৈরি করতে পারত। এটা হয়তো আরএনএ ছিল, যেটা ডিএনএর একটা ছোট আত্মীয়। একে আপনারা জীবনের ব্লুপ্রিন্টের একটা রাফ ড্রাফট বলতে পারেন। এটা ছিল সেই স্ফুলিঙ্গ যেটা জীবনের ইঞ্জিনকে শুরু করেছিল। এই সেলফ রেপ্লিকেটিং মলিকিউল দিয়ে তৈরি হয় ব্যাকটেরিয়া। আমাদের পৃথিবীতে প্রায় দুশো কোটি বছর পর্যন্ত এই ছোট ছোট অদৃশ্য প্রাণীগুলোর রাজত্ব ছিল। এই ছোট প্রাণীগুলোর মধ্যে কয়েকটা প্রাণী এমন কিছু করে যেটা সব কিছু বদলে দেয়। এরা সালোক সংশ্লেষ শিখে ফেলে, অর্থাৎ সূর্যের আলো, জল এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে খাদ্য তৈরি করা। এই প্রক্রিয়ায় তারা ওয়েস্ট গ্যাস বের করতে শুরু করে, যেটা হলো অক্সিজেন। প্রথমে অক্সিজেন সমুদ্রের জলে মিশে যায়, তারপর অক্সিজেন বায়ুমণ্ডলে মিশতে শুরু করে। সেই সময়কার বেশিরভাগ প্রাণীর কাছে অক্সিজেন একটা বিশেষ সমান ছিল। আর এই গ্রেট অক্সিডেশন ইভেন্টটা পৃথিবীতে প্রথম মাস এক্সটিংশন চালু করেছিল। এই অক্সিজেন আকাশে একটা রক্ষাকারী স্তর, ওজোন স্তর তৈরি করে। এই অক্সিজেন নতুন এবং শক্তিশালী প্রাণীদের জন্য নিঃশ্বাস নেওয়ার রাস্তা তৈরি করেছিল। ধীরে ধীরে সিম্পল সেল থেকে কমপ্লেক্স সেল তৈরি হয় এবং তারপর তৈরি হয় মাল্টি সেলুলার শেপ। জীবন জল থেকে বেরিয়ে মাটিতে আসে। প্রথমে গাছপালা, তারপর কীটপতঙ্গ, তারপর মাছ, তারপর অন্যান্য প্রাণী, তারপর বিশাল ডাইনোসর এবং সবশেষে মানুষ। বন্ধুরা, এটাই ছিল আমাদের পৃথিবীর কাহিনী। এই কাহিনীটা আমাদের এটাই বোঝায় যে এই বিশাল ব্রহ্মাণ্ডে অনেক ক্ষুদ্র কিন্তু তাও অনেক স্পেশাল। আমরা সবাই সেই ধুলো থেকে জন্ম নিয়েছি যেটা একসময় নক্ষত্রের মধ্যে ছিল। আমরা সেই জল পান করি যেটা একসময় ধূমকেতুর মাধ্যমে এসেছিল। আমরা সেই চাঁদের আলোয় থাকি যে চাঁদ আমাদের পৃথিবীর একটা অংশ। আমরা সবাই এই ব্রহ্মাণ্ডের সঙ্গে গভীরভাবে যুক্ত আছি। সো বন্ধুরা, আজকের এই ভিডিওর আলোচনা শোনার পর আপনার এই ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।